ঈদের দিনে আজকে আমি খুব ভালো খবর নিয়ে আসিনি। আজকে মনটা অনেকটা খারাপ, কারণ গেল কিছুক্ষণ আগে আমি আমার সন্তানকে নিয়ে নামাজ পড়ে আসছি, আয়সা পরিবারের সাথে খাবার দাবার খাইলাম। নিশ্চয় আপনিও দেশে বিদেশে যে যেখানে আছেন পরিবারের সাথে কথা বলছেন, খাবার দাবার খাচ্ছেন, নতুন পোশাক কিনেছেন সন্তানের জন্য, কেউ মোবাইলের মাধ্যমে দেখবেন অথবা কেউ সরাসরি নিয়ে সন্তানকে ঘুরবেন, নানান প্ল্যান পরিকল্পনা আছে। কিন্তু আজকের দিনে আমাদের গাজাতে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। আমাদের সন্তানগুলা, গাজার সন্তানগুলো ঈদের নতুন পোশাক পরেছিল, ঈদগাহে গিয়েছিল, যেই ঈদ শেষ করে বাড়িতে আসবে, নতুন পোশাক পরা বন্ধুদের সাথে খেলাধুলা করবে, ঘুরবে। তারা ঘুরছে এই মুহূর্তে জান্নাতের পাখি হয়ে। ভাবা যায় যে এর চেয়ে হৃদয় বিদারক দৃশ্য কি হতে পারে যে নামাজরত একটা মুসলমানদের বিশাল একটা দল যারা ঈদের সালাত আদায় করছে, এদের উপর গুলি চলছে, এদের উপর আকাশ থেকে বোমা পড়লো, মানে মুহূর্তের মধ্যে কোথাকার নামাজ কি, মানে এমন এক করুণ দৃশ্য। আল জাজিরার ফুটেজগুলো দেখে আমি শব্দগুলো আসলে ওইভাবে বলতে পারতেছি না, আপনারা যারা দেখেন নাই দেখে নেবেন, আপনার চোখ আপনি শান্ত রাখতে পারবেন না। ঈদের যে ফিলটা এটা আপনার থাকবে না। কিন্তু আমাদের আরব রাষ্ট্রগুলোর ভূমিকাটা কি আপনি দেখছেন? কোন রকম প্রতিবাদ, সবাই ঈদের শুভেচ্ছা টুভেচ্ছা জানাচ্ছি, এটা করতেছি ওইটা করতেছি। তথ্য বলছে আল মাওয়াসি এলাকায়, আল মাওয়াসি নামক এলাকায় ঈদের সালাতুল জামাত চলছিল। সেখানে উপর থেকে ইষ্টির নিক্ষেপ করা পতাকাগুলো যখন ফুটছিল, তখন ছোট ছোট আমাদের এই কলিজার টুকরাগুলা, কোথাও এদের জামা, কোথাও জুতা, কোথাও এদের কোমল শরীরটা, কি নিয়ে আপনি মানে কথা বল। এই যে আমি এত ঘুরে পেঁচায় বলতেছি, চ্যানেলের উপর ইফেক্ট হয়ে যায়। আমার খুবই খারাপ লাগে যে আমি জানি না যে আমাদের হাতে আসলে ক্ষমতা নাই, যদি থাকতো জানি না কতটুকু কি করতে পারতাম, কিন্তু যাদের হাতে ক্ষমতা আছে তাদের ভূমিকাটা কি? ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। একটা যুদ্ধবিরতি চলছে, যখন মন চাচ্ছে ঘটনা ঘটাচ্ছে। আরবদের ওইরকম কোন, কাতার একটু নাকি শুনছি নতুন করে আবার কি কাহিনী, মিশর প্রস্তাব নিয়ে আসছে। আরে প্রস্তাব প্রস্তাব কি বেটা, দোয়া করা ছাড়া আসলে কিচ্ছু মনে হয় করার নাই আর আমাদের। মানে আমার আজকে শব্দ সংকট হচ্ছে, কি বলবো। বিশ্বাস করেন ভিতরে ভিতরে যা ঘুরতেছে এগুলো মুখ দিয়ে বের করলে আমার এই ভিডিওটা 5 মিনিট পরে নাই হয়ে যাবে। ওনার কাছে বিচার দিলাম, এক ঝাঁক আবাবিল পাখি পাঠান, যে আবাবিল পাখি প্রথমে আরব রাষ্ট্রগুলোর উপর দিয়েই উইরা আসবে, কঙ্করগুলোর নিক্ষেপ করবে, এরপরে আর যাদের আর কোনো অস্তিত্ব থাকবে না আমাদের জাতির, তারপরে যাবে এদের কাছে।